প্রিয় বন্ধুরা প্রীতি শুভেচ্ছা এবং সালাম নেবেন পৃথিবীর যে প্রান্ত থেকেই যারা এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা ঈদ মুবারক শুরুতেই পল জোসেফ গোয়েবলসের কথা বলি যাকে আপনারা গোয়েবলস নামে চেনেন হিটলারের তথ্যমন্ত্রী ছিলেন উনিশশো তেত্রিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত তিনি তথ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন তাকে অনেকেই বলতেন প্রোপাগান্ডা মন্ত্রী তার একটাই কাজ ছিল যে যত রকমের হিটলারের পক্ষে অপপ্রচার প্রোপোগান্ডা চালানো যায় এবং তিনি প্রোপোগান্ডাকে একেবারে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে কারণে আজও আমরা যে কেউ অপপ্রচার করলে বা প্রোপোগান্ডা করলে তাকে আমরা গোয়েবলসের সাথে কম্পেয়ার করি ডক্টর মোহাম্মদ ইনুসের এরকম কিছু গোয়েবলস আছে আপনি দেখবেন যে এইসব ইউটিউবার ঘুরিয়ে ফিরিয়ে তারা তাদের একটাই কাজ যে সব কিছুতে হিটলারকে যেমন গোয়েবলস মহিমান্বিত করতেন এরা এরাও কিন্তু ঘুরিয়ে ফিরে ডক্টর ইউনুসকে মহিমান্বিত করেন যে কৃতিত্বটা ইউনুসের প্রাপ্য না যে কৃতিত্বটা অন্যের প্রাপ্য সেটাও জোর করে এনে এরা ইউনুসের উপরে চাপিয়ে দেন অ্যাজ ইফ ইউনুস হ্যাজ ডান দিস তো এই গোয়েবলসদের একটা সমস্যা আছে এই যে বাংলার গোয়েবলস এদের একটা সমস্যা আছে যে এরা হিটলারের গোয়েবল কিন্তু খুব শিক্ষিত ছিলেন হিড ইড হিজ পিএইচডি অনেকগুলো ভালো ভালো জব করেছেন তারপরে পলিটিক্সে এসেছেন সো হি ওয়াজ এ ব্রিলিয়ান্ট হি ওয়াজ এ মিসগাইডেড জিনিয়াস কিন্তু আমাদের এই গোয়েবলস বাংলার গোয়েবলস গুলোর একটু মানে হিটলারের গোয়েবলসের তুলনায় একেবারে মানে ঝামেলা আছে মাথায় মানে প্রপার ইন্টেলেকচুয়াল যা বলতে আমরা যা বুঝি সেই জায়গাটায় তারা নেই কোন একটা ঘটনা ঘটলে কেন ঘটলো কার্যকরণ তারা দেখে না তারা একটা সুপারফিশিয়ালি আপনাকে দেখায় ইউটিউবে তারা সুপারফিসিয়ালি দেখায় এবং এমনভাবে ভাবে দেখায় যেটা আপনার পক্ষে যায় কিন্তু তারা কখনো কার্য কারণ বিশ্লেষণ করে না এবারের ঈদ নিয়ে তারা এমন একটা উচ্ছ্বাস তৈরি করেছে ইউটিউবে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ওহ এবারের ঈদের মতো দ্রব্যমূল্য আর কখনোই নিয়ন্ত্রণে থাকেনি এবং এই উচ্ছ্বাসটার মূল কারণ হলো এবার কিছু সবজির দাম কম ছিল যেটা আগে এতটা ছিল না আচ্ছা সবজির দাম মার্চ মাসে কেন কম থাকে বলেন তো ফেব্রুয়ারি মাসে কেন আরো কম থাকে বলেন তো এর যে কারণ যে আমাদের সবজিগুলো অধিকাংশে উৎপাদিত হয় মূলত শীতকালে এবং শীতকালে যখন উৎপাদিত হয় স্বভাবতই এর দাম কম থাকে যার ইম্প্যাক্টটা বা ইফেক্টটা আমরা ফেব্রুয়ারি মার্চ মাসে দেখি এই যে এবার রোজায় যে সবজির দাম কম ছিল এটা হলো যে উৎপন্ন হয়েছে এবং এটা খুব স্বাভাবিক একটা ফেনো মানে এইটার কৃতিত্ব দেখলাম আমাদের বাংলার গোয়েবলস গুলোকে এই ইনুসের চামচাগুলোকে দেখলাম যে এইটার কৃতিত্ব এই সিজনাল ভ্যারিয়েশনের কারণে যে প্রাইস কম সেইটার কৃতিত্ব তারা ইনুসকে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে আচ্ছা সব সবজির দাম কম ছিল চারটা লেবুর দাম তাহলে কেন একশো টাকা ছিল শশার কেজি কেন একশো টাকা উঠলো লাউ কেন আশি টাকা সয়াবিন তেলের দামে এবার একটু আশি রমজানের শুরুতে কিন্তু সোয়াবিন তেল মার্কেট থেকে টোটাল হাওয়া হয়ে গেছিল পরে এটা যখন ফিরছে ব্যবসায়ীরা বিশ টাকা দাম বাড়াতে চেয়েছিল পার লিটার তো আলটিমেটলি অ্যাটলিস্ট আট টাকা বেশি দামে পার লিটার বিক্রি হয়েছে চালের দামের খবর কি চালের কেজি যেটা একদম মিনিমাম ষাট টাকা পঁয়ষট্টি টাকা সেটাও পঁচাশি টাকায় উঠেছে নব্বই পঁচানব্বই একশো টাকার কাছাকাছি উঠেছে যেটা কম পক্ষে কেজি প্রতি বিশ টাকা বেড়েছে অথচ দুবাই দুবাই একটা চাল আমদানিকারক দেশ দুবাইয়ে কোনো ধান টান চাল হয় না দুবাইয়ে গত বছর দশ কেজি চালের দাম ছিল সাড়ে ছত্রিশ দীড়হাম এবার দুবাইয়ে সেই চালের দাম দশ কেজির দাম সাড়ে চব্বিশ দীড়হাম বারো দিড়হাম কমেছে দশ কেজিতে ওয়াইরাজ বাংলাদেশে এই চালের দামটা অনেক বেড়েছে আমাদের এই গোয়েবল এই ইউটিউবাররা কিন্তু ওই দিকে আর হাঁটে না তারা আপনি যাই বলবেন তাদের একটাই কথা সবজির দার কম তো দেখলাম যে ফেসবুকে এটা নিয়ে এমন ট্রল হচ্ছে যে এই যে রিসেন্টলি মিয়ানমারে এবং ব্যাংককে যে ভূমিকম্প হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক মানুষ অনেক বিল্ডিং তো এটার উত্তর হিসেবে বলছে সবজির দাম কিন্তু কম তো এরা মনে করে যে আমাদের বোধ হয় অ্যানালিটিক্যাল কোনো থিঙ্কিং নাই কোনো ক্যাপাসিটি নাই ওরা আমরা যা বলে সাদা চোখে যা দেখি আমরা সেটা বিশ্বাস করি এই যে সবজির দাম কম ছিল এর জন্য তো ডক্টর ইনুসের কোনো কৃতিত্ব নেই আরেকটা বিষয় তারা খুব দেখছে যে ঈদ যাত্রায় স্বস্তি এর আগে এরকম আর স্বস্তি হয়নি আমি আপনাদের কিছু স্ট্যাটিস্টিক্স দিয়ে এই ঈদ যাত্রার স্বস্তি কেন এটা একটু জাস্টিফাই করি আমরা যদি একটু জাস্ট কয়েকদিন আগের সংবাদপত্রে দেখি যে এবারের ঈদে সাত হাজার কতজন মানুষ কাজ করে সেই ফ্যামিলিগুলোর ঈদ কি হবে সাড়ে তিন লাখ শিক্ষক তারা বেতন পাননি ঈদের বেতন ও বোনাস পাননি এই সাড়ে তিন লাখ শিক্ষকের ফ্যামিলির কথা একটু চিন্তা করেন পাঁচই আগস্টের পর থেকে এক লাখের বেশি শ্রমিক কর্মচারী তাদের কাজ হারিয়েছে এবার আসেন আমরা ঈদ যাত্রা নিয়ে একটু কথা বলি এই বছর ঈদ যাত্রায় সব মিলিয়ে যাত্রীর পরিমাণ ছিল লাখ গত বছর ঈদুল ফিতরে যাত্রীর পরিমাণ ছিল সাতান্ন লাখ দুই সালে গত বছরের আগের বছর ঈদ যাত্রায় যাত্রীর পরিমাণ ছিল এক কোটির বেশি তাহলে এবার কেন যাত্রীর পরিমাণ কমে গেল সম্ভবতই এক কোটি বা সাতান্ন লাখ লোকের যে লোড সেই যাত্রী লোডটা এবার ছিল না এবার যাত্রীর সংখ্যা অনেক কম ছিল আগের অনেক যে কোনো বছরের তুলনায় এটার কারণ কি প্রথমই হলো অনেক লোক পাঁচই আগস্ট থেকে জব হারিয়েছে তো তারা হয় আগেই গ্রামে চলে গেছে কিংবা তাদের গ্রামে গিয়ে উৎসব করার মতো অবস্থা নেই দ্বিতীয় হলো অনেক লোক বেতন পাননি অনেক লোক ঈদ করতে পারছেন না তারা কেন বাড়ি যাবেন বাড়ি যাওয়ার মতো অবস্থা তো তাদের নেই এদিকে আবার পুলিশ বলেছে ঢাকায় নিজের প্রপার্টি নিজের বাড়িঘর সামনে রাখবেন ডাকাতির প্রোটেকশন পুলিশ দিতে পারবেন অনেকে এ কারণেও যায়নি এই যে একচল্লিশ লাখ লোক গেছে এর মধ্যে আবার এই যে খুলনার থেকে ট্রেনে যায় যে পদ্মা সেতুর যে রেল কম্পোনেন্ট সেটার উদ্বোধন হয়ে গেছে যমুনা সেতুর যে রেল কম্পোনেন্ট সেটার উদ্বোধন হয়ে গেছে এই যে ঢাকার থেকে মানুষ দেশের বিভিন্ন জেলায় যায় এখন এই যে রাস্তাগুলো দুই লেনের রাস্তা চার লেন হয়েছে চার লেনের রাস্তা ছয় লেন হয়েছে চার লেনের রাস্তা আট লেন হয়েছে অর্থাৎ এই যে রোড ইনফ্রাস্ট্রাকচারগুলো এত ডেভেলপ করেছে তো মানুষ স্বভাবতই এগুলোর সুফল পাচ্ছে পাবে আগামীতেও পাবে এবং এ কারণে একে যাত্রী লোড কম অন্যদিকে রাস্তা রেল এগুলোর অনেক ডেভেলপমেন্ট হয়েছে তো স্বভাবতই এই ঈদযাত্রাটা স্বস্তির হয়েছে সবাই বলছে স্বস্তির হয়েছে কিন্তু কেন হয়েছে কেউ বলে না ওই যে রেল সেতু পদ্মা রেল সেতু ওই যে যমুনা রেল সেতু ওই যে রাস্তা চার লেন ছয় লেন আট লেন এগুলো কে করেছে এগুলো তো সব শেখ হাসিনার সরকারের অবদান এগুলো তো শেখ হাসিনা গত ষোলো বছরে বাংলাদেশে এই ইনফ্রাস্ট্রাকচার গুলো ডেভেলপ করেছে কোন গোয়বসের মুখে একবারও শুনেছেন যে এই কাজগুলো শেখ হাসিনা করেছে তারা ব্যস্ত এই সব ক্রেডিট ডক্টর ইনুসের উপরে দেওয়া মানে একজন খুব সুন্দর করে একজন ইউটিউবার বলেছেন যে শেখ হাসিনা রান্নাবান্না করে আর ডক্টর ইনুস বসে বসে খায় তো এই অবস্থা হলো এবারের ঈদ যে এই যে অ্যাটলিস্ট যাত্রার কম্পোনেন্টটা যা স্বস্তি হয়েছে এর পেছনে একটা ট্রাজিক উপাখ্যান আছে সেটা কেউ বলে না আর যেটা ভিজিবল এই রোড ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য কারণে রেল স্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার এসবের কারণে যে ডেভেলপমেন্ট এবং তার ক্রেডিটটা যে শেখ হাসিনা সেটা কেউ দেয় না তারা সবাই শেখ হাসিনার উপরে বিভিন্ন বানিয়ে বানোয়াট অভিযোগ করতেই ব্যস্ত মানে সব ক্রেডিট আপনাদের কোনো কিছু না করেই সব ক্রেডিট ডক্টর ইনুসের আর সব দোষ হল এই শেখ হাসিনা এবার ঈদের আগের একটু বাজ ফাড়ার কথা বলি আপনারা তো বাজ ভাড়া বাড়েনি বলেছে দেখলাম একটা ছবিতে দেখলাম যে অনেক বাস যাত্রী পাচ্ছে না আবার বাজফাড়ার দেখলাম যে সাতশো টাকার ভাড়া চোদ্দশো হয়েছে উত্তরবঙ্গে বারোশো টাকার ভাড়া চব্বিশশো টাকা হয়েছে আবার ঢাকা থেকে শরীয়তপুরের ভাড়া আড়াইশো টাকারটা চারশো টাকা হয়েছে তার মানে যতটা স্বস্তির ঢাকঢোল পিটানো হচ্ছে ততটা স্বস্তি ছিল না কথা হল বাংলাদেশের মানুষের মনে স্বস্তি নেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সামগ্রিক ভাবে দ্রব্য ভীষণ ঊর্ধ্বগতি মানুষের হাতে টাকা নেই মানুষের জব নেই নতুন কর্মসংস্থান পাঁচী অবস্থার পথ থেকে বলতে গেলে হয়নি আবার প্রচুর লোককে ছাঁটাই করা হয়েছে এক লাখের লোক বেশি লোক আপনার চাকরি থেকে চাকরি হারিয়েছে আবার দেশে যে বিনিয়োগ বাহাত্তর শতাংশ বিনিয়োগ কমে গেছে তো বিনিয়োগ না হলে তো নতুন নতুন জব ক্রিয়েশন হয় না কর্ম তাহলে আপনি লোককে চাকরি দেবেন কি করে আপনি চাকরি কেড়ে নিচ্ছেন কিন্তু চাকরি দিতে পারছেন না সুতরাং এই ঈদ শরণাতীত কালে অন্যতম ট্র্যাজিক একটা ঈদ এই ঈদে মানুষ এত বেশি প্রতিকূলতার মধ্যে বসবাস করছে যেটা চিন্তাই করা যায় না অথচ ইনুসের পোষ্য গোয়েবলসদের এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই তারা ইনুসকে অযাচিতভাবে মিথ্যেভাবে মহিমান্বিত করতে ব্যস্ত সুতরাং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোনো কিছু দেখে এরা বলে কিন্তু কারণ বিশ্লেষণে যায় না এবং যখনই কারণ বিশ্লেষণে যায় অনেক ক্ষেত্রে দেখা যায় যে ক্রেডিট ক্রেডিটগ্রস্ত শেখ হাসিনা বা সেইখানে তারা কিন্তু ভীষণ কৃপন শেখ হাসিনার দোষ আছে কোনো ক্রেডিট তাকে দেওয়া যাবে ঈদ আসে এবারের ঈদ আমাদের জীবনে কতটা আনন্দ বয়ে এনেছে আমি যাই না তবুও সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা ঈদ মুবারক ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হল নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ